আসসালামু আলাইকুম। আজ আমি কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি। এখানে আমার একটি 3 পাউন্ড কেক ছিল, এটা আমার একটি গায়ে হলুদের জন্য ছিল। এখানে আমার কিছু ঝাল নাস্তা ছিল, এখানে চিকেন নাগেট ছিল, চিকেন সমোসা, চিকেন অন্তন এবং রোল ছিল। নাস্তাগুলো আমি সকালে ডেলিভারি করেছিলাম, কেকটি আমি বিকালে ডেলিভারি করেছি। তো ওই দিনে আমি আবার কিছু কাতার অর্ডার ছিল। এই কাঁথাগুলো প্রায় আমি 1 মাস ধরে করেছি। এই কাঁথাগুলো লাইভও করা আছে। এটি 2 গজ কাপড় ছিল। এটি একটি লাল কালার কাঁথা ছিল, এটি একটি 2 গজ থেকে একটু বেশি ছিল। এই কাঁথাগুলো আমি কাঁথা ফোর এবং চেন ফোর দিয়ে করেছি। এগুলো সবই আমার নিজের আঁকা। এই কাঁথাটি ছিল আমার 1.5 গজের, এটা আমি হার্ট শেপ দিয়ে করেছি। এই কাঁথাটি আমি নীল কালার কাপড় দিয়ে করেছি এবং ম্যাজেন্টা কালার সুতা দিয়ে করেছি। এটিও আমার 1.5 গজ ছিল, 1.5 গজের কাঁথা ছিল। এই কাঁথাটি আমি 2 গজ কাপড় দিয়ে করেছি। এটা আমার হলুদ কালারের একটি কাঁথা এবং বেগুনি সুতা দিয়ে করা। এই কাঁথাটি ছিল আমার 1.5 গজ কাপড়ের। এটি একটি হলুদ কালারের কাপড়, এইটিতে আমি লাল সুতা দিয়ে করেছি। এখানে আরও কয়েকটি কাঁথা ছিল, ওইগুলোর ভিডিও আসলে করা হয়নি। এখন আমি কেকটা কীভাবে রেডি করলাম তার ভিডিও শেয়ার করছি। এখানে আমি 6টা ডিম দিয়ে 2টি কেক রেডি করে নিয়েছি এবং কেকটিতে ভালোভাবে ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে নিয়েছি। ক্রাম কোট করা কেকটি ভালোভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখানে আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং করে নেওয়ার চেষ্টা করছি।
এই কেকটিতে আমি ভালোভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। এখন এই কেকটির ডেকোরেশনটা করে নিচ্ছি। এখানে আমি প্রথমে 1mm nozzle দিয়ে এই ডিজাইনটি রেফারেন্সটি ছিল, এই ডিজাইনটি করার চেষ্টা করছি। আবার মনে হচ্ছে ছবির মতো হচ্ছে না, তো সেজন্য আমি ডিজাইনটি উঠিয়ে নিয়ে আবার 6B nozzle দিয়ে এই ডিজাইনটি করে নিয়েছি। সো এখন মোটামুটি ডিজাইনটি ঠিক ছিল। রাউন্ডের পাশে যেভাবে ডিজাইনটি ছিল ওইভাবেই আমি করে দিয়েছি। এটা একটা রেফারেন্স পিকচার ছিল। এখানে আমি 1mm nozzle দিয়ে কেকের মাঝখানে মাঝখানে যেখানে গোলাপ ছিল সো গোলাপ করে দিচ্ছি। এখন ফুলগুলো দেওয়া হয়ে গেছে। এবার এতে একটি একটি করে হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি যাতে ফুলটি আরও দেখতে ভালো লাগে। 1mm nozzle দিয়ে রোজ দেওয়ার পরে এবার আমি লিপ নজেল দিয়ে কিছুটা গ্রিন কালার দিয়ে পাতা দিয়ে দিচ্ছি। কেকটি চারি সাইডে আমি গোল্ডেন লিফ দিয়ে নিয়েছি এবং ফুলের মাঝখানে গোল্ডেন লিফ দিয়ে নিয়েছি। ফন্ডেন্ট দিয়ে এখানে আমি মেহেদি নাইট সাবরিন আক্তার লিখে নিয়েছি। লেখাটা আমি এডেবল পেন দিয়ে লিখেছি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।